এগুলো ভাই
সব শীতের মাল মাত্র আশি টাকা থেকে শুরু, মাত্র আশি টাকা থেকে শুরু, মাত্র আশি পাবেন।
থেকে শুরু ভাই। না আপনি দিতে পারবেন চারটে সাইজ।
মালের ফেব্রিক্সের করে এম এল এক্স ছয়টা করে।
আরে কালেকশন, আচ্ছা কালেকশন নাকি ভাই?
জি, মার্বেল দেখালাম অসংখ্য, একশো বিশ তো হাই গলা গলা আছে একশো দশ বিশ।
আচ্ছা হুম হুম নাকি ভাই?
হ্যাঁ, এটা বিশ্বাসটা যদি আমাকে করতে পারে পিস লুকোচুরি পাবেন না একই দোকানে।
অবশ্যই অবশ্যই ভাই। হুম ওরে ভাই,
এটা জন্য ধরে রাখতে শার্ট দুশো।
গেঞ্জির হাতে মাশাআল্লাহ চমক দুশো পঞ্চাশ। ওরে ভাই আশি টাকা পিস।
জি, এবং কোয়ালিটিটা ভালো।
এই রে ভাই রানিং প্রোডাক্ট রে ভাই।
জি
ভাই
জি, এবং বারবার অবশ্যই গেঞ্জিরা ভাইরাল হয় নাই, কোয়ালিটি তারা তিন চার ছয়টা করে কালার আছে।
দেখেন ওয়াও চমৎকার, একশো একশো ভাই এগুলো ভাই।
দোকানে আসার আগে একটু যাচাই করে আসবেন।
আমি দিয়েছি
দুশো ষাট টাকা, দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
মা দুশো তিরিশ টাকা কালেকশন দেখেন, স্ক্রিনশট দিতে ভাই।
ইচ্ছা আবার ফোন দিতে পারে, একটু কুটি মাল বাচ্চা দেন আছে, ডজন ডজন দিয়ে দেন, এতটুকু সুযোগ সুবিধা দেওয়া লাগে আমি দিতে পারবো।
ওরে হুডি রে
এক্ষেত্রে সে পাঁচটা ডিজাইন পায়।
কমন সব ভাইরাল সব।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। শীতের মাল নাকি ভাই সব এগুলো ভাই?
সব শীতের মাল মাত্র আশি টাকা থেকে শুরু, মাত্র আশি টাকা থেকে শুরু।
মাত্র আশি টাকা থেকে শুরু ভাই। এবার এগুলো কি হুডি নাকি ভাই এগুলো?
হুডি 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 আমার কাছে আছে, সুতি আছে, কটন আছে, চাইনা সুইপ শার্ট আছে, অসংখ্য ডিজাইনের কালেকশন নিয়ে আসছি।
আর কি কি মাল আছে আপনার কাছে ভাই? আচ্ছা আচ্ছা অসংখ্য ডিজাইন ভাই।
জি জি,
আচ্ছা দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন ভাইয়ের সবে গেলাম, প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে।
এখন ধামাকা অফার চলবে শীত উপলক্ষে, ধামাকা ধামাকা অফার আছে।
আজকে অফার দেবেন ভাই
জি, সর্বনিম্ন আশি টাকা থেকে শুরু, মাত্র আশি টাকা, তিনটা সাইজ এম এল এক্সেল।
মাত্র আশি টাকা থেকে শুরু ভাই। আচ্ছা রাহাত ভাই, অনেকে তো বলে ভাই দিতে পারে না, আপনি দিতে পারবেন তো ভাই?
জি, ইনশাল্লাহ আশি নব্বই একশো একশো দশ চারটা সাইজ পাবেন। মালের প্রিন্ট দেখেন, প্রত্যেকটা কটন ফেব্রিক্সের,
চারটে সাইজ। আচ্ছা দেখেন ভিউয়ার্স, আরে কালেকশন দেখেন, প্রত্যেকটা মালে কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, এই যে দেখেন Number one brand.
marble number one brand marble.
হ্যাঁ আচ্ছা দেখেন এগুলো সব সাইজ হবে না ভাই?
জি জি, এসব সাইজ আছে এস এম এল এক্সেল, চারটা সাইজ পাবেন, আশি টাকা থেকে শুরু।
আচ্ছা ভাই শীতে তো জমজমাট লাগে গেছে ভাই গ্রামগঞ্জ এখন, ঠিক আছে ভাই?
জি জি জি,
মাল তো যারা আসতে পারবে না ভাই, দেশে তো অবস্থা খারাপ ভাই এখন, তারা কি করবে ভাই?
খালি হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার একটা ফোন দিবেন, এগুলার প্রত্যেকটা ছবি তোলা আছে, রেট সহকারে পাঠাই দিব, পছন্দ হবে দুই হাজার টাকা কন্ডিশন করে দিবে, জমা দিয়ে দিবেন, আমরা মাল পৌঁছায় যাবে আপনাদের কাছে।
হ্যাঁ মানে এখন আর এই মানে মার্কেটে আসা লাগবে না নাকি ভাই?
জি জি জি
এখন যে হরতাল অবরোধ চলতেছে তাতে মনে করেন যে কাস্টমার শুধু মানে কুরিয়ার মাধ্যমে মাল পাঠাচ্ছেন ভাই।
জি, কুরিয়ার মাধ্যমে আমরা মাল পাঠাই। সে
অনেকে মনে করেন চায় একটা দেয় একটা ভাই, আপনাদের ক্ষেত্রে এরকম হবে না তো ভাই?
এরকম যদি প্রমাণ কেউ দেখাইতে পারে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, দশ হাজার।
ইনশাল্লাহ।
মার্বেল দেখালাম, অসংখ্য ডিজাইনের মার্বেল আছে, একশো দশ বিশ এই রেটে, মাত্র একশো দশ বিশ।
আচ্ছা মার্বেল। আচ্ছা তারপরে ভাই একশো দশ বিশ।
তারপর আপনার আছে একদম ভাইরাল কিছু কালেকশন, এগুলা একশো বিশ টাকা কট ফেব্রিক্সের ভিতরে, একশো বিশ, ছয়টা করে কালার হবে, ছয়টা করে কালার হবে।
হ্যাঁ আচ্ছা ছয়টা কালার হবে। হ্যাঁ আচ্ছা হুম হাই গলা।
তারপরে আছে আপনার এই যে হাই গলা, শীতের বিশেষ বিখ্যাত হাই গলা, হাই গলা গুলগলা আছে একশো দশ বিশ, তিনটা সাইজ হবে।
হুম তিনটে সাইজ হবে। হ্যাঁ
হ্যাঁ, এবং সম্পূর্ণ স্টিচের বডি।
মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, এই গুলগলা আছে একশো দশ বিশ, তিনটা সাইজ।
হুম একশো দশ বিশ। হ্যাঁ
হ্যাঁ, এখানে অসংখ্য কালার আছে। আপনারা শুধু বলবেন যে ভাই, আপনারা শুধু বলবেন ভাই মাল দেন, মাল ভালো মন্দ ইনশাল্লাহ আমি দেখা দিব, যেন আপনারা বেচা শান্তি পান।
ওরে কালার দেখেন চমৎকার চমৎকার কালার নাকি ভাই? হ্যাঁ ইনশাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ, এটা আছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, খুব ভালো কথা বলছেন ভাই।
জি, কারণ কি অনেকে যারা ফোনে মাল নিবে তারা বিশ্বাস করতে হবে আগে।
হুম, অবশ্যই অবশ্যই ভাই,
বিশ্বাসটা যদি আমাকে করতে পারেন ইনশাল্লাহ রেজাল্টটা ইনশাল্লাহ ভালো হবে একশোতে দুইশো পার্সেন্ট।
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ,
জি, আর এগুলো আছে কলার স্টেপ একশো চল্লিশ টাকা পিস, ফুল হাতা।
হুম, কাস্টমাররা যেগুলো চাবে সেগুলো পাবে। হ্যাঁ ভাই।
জি জি, যেগুলা চাবে সেগুলাই, কোনো নয় ছয় পাবেন না, লুকোচুরি পাবেন না।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন, চমৎকার দেখেন।
এক দোকানে ইনশাল্লাহ সব আইটেম পাবেন একই দোকানে।
হুম, একই দোকানে। হ্যাঁ ভাই।
একটা জিনিস বলি, কলার এখানে এই যে কপ হাতা দেওয়া আছে এগুলা, এই কপ হাতা যদি না দিই তাহলে পঁচিশ টাকা কমা যায়।
আচ্ছা, কলার এগুলো ভাই। আচ্ছা, হুম,
জিনিস কোয়ালিটিটা ভালো করার চেষ্টা করি।
বুঝতে হবে নাকি ভাই?
জি ভাই, কোয়ালিটিটা ভালো রাখার চেষ্টা করি এবং কোয়ালিটিটা যেন ধরে রাখতে পারি সেই দোয়া করবেন।
হুম, ওকে। তো গেঞ্জির হাতের কাছে আসলে গেলাম কোয়ালিটি ভালো ভালো হবে নাকি ভাই?
তারপরে কিছু আছে জি, এগুলো আছে সুইপ শার্ট
গেঞ্জির হাতে কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন, সুইপ শার্ট কত ভাই?
দুশো আশি টাকা, দুশো আশি।
দুশো আশি টাকা, ভাইরাল কালেকশন।
জি, ভাইরাল কালেকশন দুশো আশি।
হুম, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার দেখেন ভাই, একবার ধামাকা নাকি ভাই এগুলো ভাই?
জি জি, এগুলো আছে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, ও সেই
খালি ডিজাইনগুলো দেখেন। এগুলো আছে একশো আশি।
একশো আশি।
জি,
ওরে ভাই কালেকশন দেখেন সব নাকি ভাই?
এটা আছে দুশো আশি।
দুইশো আশি।
এরকম অসংখ্য ডিজাইন আছে এখানে, প্রত্যেকটা ডিজাইন তো দেখা সম্ভব না।
না না ভাই,
দেখা গেল আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়েন, নক দিলে ছবি পাঠাই দিব।
হুম,
এগুলো আছে একশো বিশ টাকা পিস, ফুল হাতা।
একশো বিশ টাকা পিস।
জি,
আচ্ছা দেখেন,
দশটা দোকান থেকে ভাই রেট ইনশাল্লাহ কম পাবেন এবং কোয়ালিটিটা ভালো পাবেন।
ওরে ভাই কালেকশন কি সেই সেই কালেকশন। হ্যাঁ ঠিক আছে। এই রে ভাই এফজেড দেখেন কালেকশন দেখছেন? হুম, একশো আশি রানিং প্রোডাক্ট রে ভাই এগুলো ভাই, দেখছেন?
এগুলো আছে একশো আশি। জি, একদম রানিং মাল।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো। হ্যাঁ ভাই,
জি, এবং প্রত্যেকটা কালার আছে ভাই ছয়টা করে, একশো আশি টাকা।
হুম, সব একের মাল ভাই এগুলো ভাই, যারা একবার এগুলো নেবে তারা বারবার নেবে।
ডিজাইনগুলো বারবার অবশ্যই গেঞ্জিরা হাতকে খুঁজবে, গেঞ্জিরা হাত এভাবেই ভাইরাল হয় নাই, কোয়ালিটি সম্পূর্ণ মাল রাখছে এবং যারা একবার নিচ্ছে তারা তিন চারবার করে অর্ডার করছে ইনশাল্লাহ।
হুম, আহ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওরে সুইফট শার্ট দেখেন।
মালের কোয়ালিটি ভালো। এগুলো হলো একশো আশি টাকা। এখানে সুইপ শার্ট আছে, তার ভিতরে আমি কিছু দেখাই দিই। এগুলো আছে দুশো আশি টাকা,
হুম,
রং কষের গ্যারান্টি আছে এবং প্রত্যেকটার কালার আছে, ছয়টা করে কালার আছে, ছয়টা করে কালার পাবেন।
আচ্ছা, ওয়াও চমৎকার রে ভাই, একশো একশো ভাই এগুলো ভাই।
এগুলা মাল ইনশাল্লাহ সব নতুন মাল, ওই জটপট মাল ইনশাল্লাহ পাবেন না, এক বছর সব আইটেম পাবেন আমার দোকানে।
না না, একই দোকান। হ্যাঁ ভাই,
জি ভাই, আর অন্যান্য দোকান থেকে প্রত্যেকটা মালে বিশ টাকা, দশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত কম পাবেন।
আচ্ছা
আমি কথা না কাজে বিশ্বাসী। আমার দোকানে আসার আগে একটু যাচাই করে আসবেন। আল জি, আমার দোকানে ইনশাল্লাহ সবার থেকে বিশ টাকা তিরিশ টাকা রেট কম পাবেন।
একশো একশো। হ্যাঁ ভাই, আচ্ছা, আরে কালেকশন দেখেন না, আমি ছয় পিস দিতে গেছি ভাই।
এগুলো সব দুশো আশি টাকা।
ওরে ভাই ভাই আমাদের ভাই
নেক্সট ভাই দেখাচ্ছি একটু ভালো কোয়ালিটির স্টেপ গেঞ্জি দুশো আশি টাকা, দুশো আশি টাকা, ছয়টা করে কালার পাবেন।
আর দুশো আশি টাকা। আচ্ছা, ছয় টাকা কালার হবে।
এগুলো আছে দুশো ষাট টাকা,
ওরে ভাই চমৎকার চমৎকার কালেকশন ভাই এগুলো ভাই।
কটন ফেব্রিক্স।
এগুলো আছে দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। মাশাআল্লাহ, দেখছেন যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নাকি ভাই?
জি জি, এগুলো আছে দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। হ্যাঁ? আচ্ছা, একটু আস্তে আস্তে হবেন।
এটা আছে মাত্র একশো তিরিশ টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন। হ্যাঁ, কাস্টমার তো স্ক্রিনশট দিতে পারে, একটু আস্তে আস্তে দেখান যাতে কালেকশনগুলো স্ক্রিনশট দিতে পারে।
এটা আছে দুশো তিরিশ টাকা। ভাই স্ক্রিনশটে তো খালি ফোন দিবে আর বলবে যারা হাত আমাকে তিরিশ হাজার টাকার মাল পাঠান, পঞ্চাশ হাজার টাকার মাল পাঠান, মাল দেবো আমি মন খুললা, যেন মাল বেচে আবার ফোন দিতে পারেন।
এই দেখেন ইনশাল্লাহ। আরে ভাই দেখেন, হুম, হ্যাঁ ভাই চারশো পঞ্চাশ টাকা।
আর এই যে দেখেন অনেকে আবার দামি মাল চায় না, এগুলো আছে দামি চারশো পঞ্চাশ। জি, জ্যাকার জ্যাকার চারশো পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ এই চারশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা, চারশো বিশ।
জি, এটা আছে চারশো বিশ,
ওরে কালেকশন দেখেন, চারশো।
এটা আছে চারশো,
ওয়াও,
এটা আছে তিনশো,
তিনশো। কি চমৎকার কালেকশন দেখেন সব ভাইরাল।
এটা আছে দুশো আশি।
হ্যাঁ ভাই, হুম, সব শোরুম কোয়ালিটি মাল এগুলো ভাই।
জি, এটা আছে দুশো আশি। এগুলা ভাই মাল নিলে ইনশাল্লাহ বেচা পারবেন। আর এখানে দেখতেছেন সব টুপিওয়ালা হুডি মাল, একটু একটু দেখাই দিই আপনাদের, একটু এক একটা এক এক ডিজাইনের আছে।
টুপিওয়ালা মাল হুডি। হ্যাঁ ভাই, আচ্ছা, ওরে হুডি রে দেখেন, হ্যাঁ
খালি বলবে যে ভাই হুডি মাল বাচ্চা দেন, বড় দেন, বারো পিস করে আমি সব ডিজাইনের থেকে দুই পিস দুই পিস করে অল্প অল্প করে মিলিয়ে দিতে পারবো।
হুডি মাল মিলাই দিতে পারবেন। হ্যাঁ ভাই
জি জি, অনেকে আছে ডজন ডজন দিয়ে দেয়, আমার কাছে ওইটা নাই। আমার কাছে প্রত্যেকটা কাস্টমার এক, তাদের যতটুকু সুযোগ সুবিধা দেওয়া লাগে আমি দিতে পারবো।
ইনশাল্লাহ নাকি ভাই?
দেখা গেল পাঁচটা ডিজাইনে যদি দশ পিস মাল নেয়, সেই ক্ষেত্রে সে পাঁচটা ডিজাইন পেয়ে গেল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই। এই দেখেন, ওরে হুডি দেখেন, এগুলো আনকমন সব ভাইরাল সব এগুলো রানিং মাল দেখছেন এগুলো।
এই যে মাস্ক কিন্তু আছে, মাস্ক সবজির ভিতরে মাস্ক দেওয়া আছে।
ওরে আমার মাস্ক আছে ভাই। হ্যাঁ দেখছেন, একটা নিলে সব পাচ্ছেন নাকি ভাই?
জি জি, খালি বলবেন যে ভাই মাল দেন, মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের।
হুম, হ্যাঁ আচ্ছা,
এবং কোনো মাল যদি আপনারা না বেচতে পারেন শীতের ভিতরে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, কোনো কাপদাপ নাই।
কোনো কাজ ঝাপ নেই নাকি ভাই? দেখেন কি আনকমন মাল দেখেন সব। এই যে দেখেন মাল দেখেন।
যারা যারা এখনো বৈশা আছেন নতুন উদ্যোক্তা, তাদেরকে বলবো ঘোরাঘুরির সময় নাই, সোজার গেঞ্জিরা হাতের ভাইরাল কালেকশনে চলে আসেন,
হুম হুম হুম, আসলেই পেয়ে যাবেন সব ভাইরাল কালেকশন নাকি ভাই?
নিয়ে ব্যবসা শুরু করেন। জি, ব্যবসা শুরু করেন, বসে থাকার সময় নাই।
চমৎকার চমৎকার কালেকশন সব দেখেন ভিউয়ার্স। না না দেখেন,
আপনাদের গুলগলা, কলারওয়ালা, তারপরে স্টেপ, চাইনা, সুইপ শার্ট সব মিলিয়ে দিতে পারবো, সাইজ মিলিয়ে দিব যেন বেচতে সুবিধা হয়।
হ্যাঁ আই রে ভাই, গো সাইজ মিলাই দিতে পারবেন না? সাইজ মিলাই?
এই যে দামি কাস্টমার যদি আসে, এগুলো আছে তিনশো আশি টাকা করে।
আচ্ছা ভাই, এগুলো আনছেন ভাই?
জি, এগুলো কাটিগেন অরিজিনাল চাইনা কোয়ালিটির তিনশো আশি টাকা।
কাটি কেন ভাই? কতগুলো হয়ে গেল ভাই?
এটার এটার ভিতরে ডিজাইনগুলো তো প্রায় ছয় সাতটা ডিজাইন আছে, ছয় সাতটা ডিজাইন আছে।
তিনশো আশি টাকা। আচ্ছা, ছয় সাতটা ডিজাইন ভাই।
এখানে আছে দেখেন চাইনা শার্ট।
আচ্ছা,
আসলে তো এগুলা তো অনেক ডিজাইন, কয়টা দেখাবো ভাই। এগুলো আছে, এই যে খুচরা প্রাইস দেওয়া আছে সাতশো বিশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পাইকারি রেট তিনশো পঞ্চাশ।
এক ভিডিওতে সব দেখানো সম্ভব না ভাই। হুম, থাক। হ্যাঁ দেখেন, আচ্ছা, ওরে কালেকশন দেখেন।
এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলা, বেশি দেখাবো না।
হুম, আচ্ছা,
আর এই কাটিগানের ভিতরে এগুলো আছে ডিজাইন,
হুম, ওরে কাটিগান দেখেন সব।
ভাইরাল সব দেখেন
প্রত্যেক সপ্তাহে ভাই নতুন নতুন মাল আনতেছে, দেখা গেল
ভাই, কালেকশন কি ভাই এগুলো শোরুম রাখলে বিক্রি হবেই ভাই এগুলো ভাই, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট শুরু হবে। আর একটা মাল দেখাই দিই ভাই, বেহায়া মাল দেখাই দিই।
হ্যাঁ বেহায়া ভাই,
আজকে ভাই পনেরো বছর ধরে মাল চলতেছে, দাদা নানারা পরে এই মালটা, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ।
বেহায়া ভাই, বি আসলে মালটা বিহায়া ভাই, ঠিক আছে, চলে।
এটা চলেও ভাই, পানির মতো চলে।
আচ্ছা মাল কি ভাই, একের মাল না ভাই?
তো ভাই ডিজাইন দেখাইলে তো সারাদিনই ডিজাইন দেখানো যাবে।
ভাই কি রে ভাই, কি অবস্থা পিছনে সব?
এই সব সময় দেখেন ভাই, দাঁড়ানোর জায়গা নাই।
আচ্ছা
শীতের মালে হিউজ কালেকশন। ফোন দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে, আর স্যাম্পলের ছবি পাঠাবো, পছন্দ হইলে অর্ডার করবেন।
হ্যাঁ
আর ঢাকা আসলে গেঞ্জি নেন আর না নেন একটু দেখা যান, তাইলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন।
ভাই এটা পাঁচ নাম্বার গোল নাকি ভাই?
পাঁচ নম্বর গলি একশো সাতচল্লিশ নম্বর দোকান,
পাঁচ নাম্বার করতে ঢুকে বিয়ার্স কিন্তু আপনারা গেঞ্জির হাতের একদম ভাইরাল কালেকশন এটা দেখেন, ই আছে, সাইনবোর্ড আছে, আসলে কিন্তু পেয়ে যাবেন ভাই। লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে এসে স্ক্রিনের শহরে যে নাম্বারটা দেওয়া আছে একটা ফোন দিবেন, সে পাশেই আমাদের মার্কেট।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।